গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেককে, সকালের মিষ্টি শুভেচ্ছা ও অনেক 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 ভালোবাসা। আজকে ভাইফোঁটা আমার প্রত্যেকটা ভাই বোন দাদা দিদি প্রত্যেকের জন্য মন থেকে শুভ কামনা যে তোমরা সবসময় সুস্থ থাকো, সুন্দর থাকো, প্রত্যেকটা দিন আনন্দ করে জীবনে এগিয়ে যাও পজিটিভিটির সাথে। এটাই প্রার্থনা করব আমার প্রত্যেকটা ভাইদের জন্য, দাদাদের জন্য, সবার জন্য। ঠিক আছে, চলো আজকে তেইশে অক্টোবরের কারেন্ট এনার্জিতে দেখে নেব তুমি যাকে নিয়ে ভাবছো সে এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তি এই মুহূর্তে কি ভাবছে, তার মন মস্তিষ্কে এই সম্পর্ক নিয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তোমার পার্সনের current feelings at present right now, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে। বাবা অনেক কিছু ভাবছে গো, অনেক কিছু ভাবছে। ওকে ওকে, এসব কাপসের এনার্জিতে আজকে আজকে তোমার person self love, nine of pentacles, তার কেরিয়ার, তার পার্সোনাল লাইফ সবকিছু নিয়ে ব্যক্তি বহুত চিন্তিত। থ্রি অফ কাপস, অনেকে আছে আজকে তার ফ্যামিলি, তার বোন, তার রিলেটিভের সঙ্গে গেট টুগেদার করবে, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারে। ওকে, হিডেন এনার্জি কি আছে? হিডেন এনার্জি আছে নাইন অফ সোয়ার্ডসের এনার্জি। মন থেকে একটা ডিপ্রেশন, নেগেটিভিটি, অ্যাংজাইটি ভীষণ রকম দেখা যাচ্ছে। এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide.
সিক্স অফ ওয়ান্সের energy, seventeen number card, queen of পেন্টাকেলসের energy, two of সোয়ার্ডসের energy. ওকে, দেখো এই এই রিলেশনশিপটা নিয়ে যে তোমার পার্সন ভাবছে, তোমার পার্সন ভীষণ মেটেরিয়ালিস্টিক একজন পার্সন। সে সব কিছু দেখে, নিজের দিকটাও দেখে, সব কিছু নিয়েই ভাবনা চিন্তা করে, সব কিছুর লাভ লোকসান দেখে, ঠিক আছে? অনসেট প্রেজেন্ট সিচুয়েশনে তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেকে ভীষণ মোটিভেট করার চেষ্টা করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করছে। কারণ এই ব্যক্তির জীবনে মানুষের বা তাকে সঙ্গ দেওয়ার লোকের যে অভাব নেই সেটা দেখাই যাচ্ছে। থ্রি অফ কাপসের এনার্জি, তার লাইফে বন্ধু বান্ধব এক্সেট্রা হ্যানা ত্যানা যারা বলো সবাই আছে, ভীষণ প্যাম্পারিং করে, ফোন করে হয়তো দশবার খোঁজ নেয়, সব কিছুই ঠিক আছে, কিন্তু সব কিছুর মধ্যে এই ব্যক্তি নিজেকে নিয়ে ভীষণ নিঃসঙ্গ বোধ করে। তার মনে হয় যে আলটিমেট এই ব্যক্তির ঘুমের ডিস্টার্ব হতে পারে, প্রচণ্ড রকম ঘুমের ডিস্টার্ব হতে পারে, বা মেন্টাল অ্যাংজাইটি বা আইসোলেটেড, রাত্রেবেলার দিকে ভীষণ নেগেটিভ এনার্জি ফিল করা, রাত্রিরের দিকে ভীষণ নেগেটিভ এনার্জি ফিল করা এই ব্যক্তির হচ্ছে। এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে ফলো করে, স্পাই করে। তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তার মনে সবসময় চলে যে তুমি কি করছো, তোমার প্রত্যেকটা স্টেপকে সে অনুসরণ করে, বুঝেছো? কিন্তু এমন হাবভাব দেখায় যে সে তোমাকে পাত্তা দিচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না, আমি তো নিজের মতন আছি। ওকে, কারণ তোমরা জানো যে যে রিলেশনশিপটা নিয়ে তোমরা দেখছো সেই রিলেশনশিপটা কোথাও না কোথাও এতটা এখন ডেভিল এনার্জি আছে, এতটা নেগেটিভ হয়ে গেছে, এতটা টক্সিক হয়ে গেছে। তার কারণ হিসাবে তো এখানে কোনো থার্ড পার্সন ম্যানুপুলে ম্যানুপুলেশন থাকতে পারে, থার্ড পার্টির ইন্টারফেয়ারেন্স থাকতে পারে, সেটা দেখা যাচ্ছে। এবং এই মানুষটাকে ডেফিনেটলি তুমি মন থেকে ভালোবাসতে, মন থেকে অ্যাটাচমেন্ট ফিল করতে এখনও হয়তো অনেকে করো যে তার প্রতি একটা কোথাও ইমোশনাল একটা কানেকশন আছে, চাইলেই তাকে সেই জায়গাটা থেকে ভুলিয়ে দিতে পারছে না, কারণ একদিন হলেও তাকে ভালোবেসেছিলাম, বা এখানে আরও ইমোশনালি অ্যাটাচমেন্ট ফ্যামিলির জন্য, ম্যারেজের জন্য, ভালোবেসে বিয়ে করার জন্য, ভালোবেসেছিলাম তার জন্য, অনেক কিছুর জন্য এই রিলেশনশিপটার মধ্যে তোমরা একটা অ্যাটাচমেন্ট ফিল করো। কিন্তু এই রিলেশনশিপটা এমন একটা জায়গায় এসে গেছে যেখানে তুমি দেখেছো যে তোমার পার্টনারের সমতুল্য সে কখনোই তোমাকে মনে করে না, ভীষণ ডমিনেটিং একজন পার্সন, সবসময় পায়ের তলায় রাখতে চায়, সবসময় দাবিয়ে রাখতে চায়, মানসিক টর্চারের মধ্যে রাখে, যাকে নিয়ে তুমি সংসার, সম্পর্ক এবং ফিউচারের স্বপ্ন দেখেছিলে। ওকে, এখন তোমাদের একটাই মনে হচ্ছে যে এই সম্পর্কে আমার ব্যক্তি আমাকে কি করলো, আমাকে কে কি বললো, আমাকে কি ভাবলো, আমার কিচ্ছু আসে যায় না। আমি নিজের মতন সামনের দিকে এগিয়ে যেতে চাই, নিজের মতন করে জীবনটা বাঁচতে চাই। আমার জীবনে আমি নিজেকে ভালোবাসতে চাই, যেটা হয়তো আমি কোনোদিন আগে করিনি বা আগে ভাবিনি যে নিজেকেও ভালোবাসা যায় বা নিজেকেও গুরুত্ব দেওয়া যায়। নিজেও তুমি তোমার জীবনে একটা স্টেবল লাভ চাইছো। এখানে অনেকেই আছে, সবার কথা বলবো না, আমি বারবার বলি অনেকেই আছে, যখন বলবো সবটুকু নিজের মতন করে নেবে না। এখানে অনেকেই চাইছো যে পার্সন তোমার লাইফে, যে পার্সন তোমার জীবন থেকে চলে গেছে, যদি এখানে বিবাহিত সম্পর্ক হয়ে থাকে স্পেসিফিক তাদের জন্য এটা বলা। লাভ রিলেশনশিপ, ভালোবেসে বিয়ে করেছিলে মানুষটার সাথে, অনেক স্বপ্ন দেখে মানুষটাকে অনেক মন থেকে ভালোবেসেছিলে, এখনো হয়তো তাকে তার প্রতি একটা কানেকশন আছে, হয়তো তাকে ট্রাস্ট করতে পারবে না, এগিয়ে যাচ্ছ। কিন্তু কিছু মানুষ আছো যে ফ্যামিলির কারণে এই ব্যক্তি তোমার লাইফে ফিরুক, তুমি চাও যে বা সেই ব্যক্তি তোমাকে স্টেবিলিটি দিক, কারণ এই ব্যক্তি নিজে স্টেবল নয়। কমিটেড রিলেশনশিপে ডেফিনেটলি রাখলেও কমিটেড, নিজের কমিটমেন্ট সে পূরণ করেনি, আধা আধুরা জায়গায় সিচুয়েশনকে ফেলে মুভ অন করে গেছে। সেই জায়গায় তোমরা চাও যে তোমাদের লাইফে এক্স হোক, প্রেজেন্ট হোক, যেই হোক, একটা স্টেবল একজন লাইফ পার্টনার আসুক, যে কিনা তোমার হাতে হাতটা রেখে বলবে আমি ছেড়ে যাওয়ার জন্য আসিনি তোমার জীবনে, আমি সারা জীবন তোমার সাথে থাকতে এসেছি। এই কথাটা না অনেক বড় কথা, জানো তো। সম্পর্কের মধ্যে একটা ভালো বন্ধু হওয়াটা খুব প্রয়োজন। প্রেম ভালোবাসা সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বলবো একটা ভালো বন্ধু চাই, যে কিনা আমাকে বুঝবে, যে কিনা আমার পাশে থাকবে, যে কিনা আমাকে সাপোর্ট করবে। একটা হয় না যে একটা মনের মতন মানুষ চাই। তো এখানে অনেকেই আছো যারা তোমরা স্টেবল লাভের জন্য মুভ অন করছো এই সম্পর্ক থেকে। আবার অনেকে আছো যারা এই রিলেশনশিপটায় ভালোবাসি, বেরিয়ে আসতে পারছি না, ইমোশনাল অ্যাটাচমেন্টকে রিজেক্ট করতে পারছি না, বিয়ে হয়ে গেছে, সন্তান আছে, ছাড়তে পারছি না, তারা এই ব্যক্তির কাছ থেকেও অনেকে কমিটমেন্ট চাইছো। এখানে দুরকম ধরনের মানুষ আছে যারা রিডিং দেখছে। তো সেই জায়গা থেকে এই ব্যক্তির কাছ থেকে কোথাও না কোথাও তোমরা অনেকে আছো যারা মুভ অন করে যাচ্ছ যে এখানে আমার ফিউচার নেই, ভীষণ ডমিনেটিং পার্সন, ভীষণ মেন্টালি প্রেশার ক্রিয়েট করে, মেন্টালি চাপ ক্রিয়েট করে, তো আমি আমার জীবনে এগিয়ে যেতে চাই, মাথা উঁচু করে বাঁচতে চাই এবং আমি আমার জীবনে একটা স্টেবল কানেকশন চাই। এখানে অনেকে স্টেবল কানেকশনকে ক্লেম করছো, ঠিক আছে? কারণ তুমি জানো যে তোমার পার্সন তোমাকে সেভাবে, যেটা তুমি আশা করেছিলে, যেটা তুমি না প্রত্যেকে আশা করে যে একটা রেসপেক্ট, একটা ভালোবাসা, একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট, সেটা পার্টনারের দিক থেকে পাওনি। পার্টনারের দিক থেকে মনে হচ্ছে সবসময় ভীষণ নিজেকে ভালোবাসে। আমার পার্টনার ভীষণ সেলফ লাভ করে, অতিরিক্ত নার্সিসিস্টিক টাইপ অফ হতে পারে। নিজেকে ছাড়া আমার পার্টনার কিছু ভাবতেই পারে না, নিজে ভালো খাবো, ভালো ঘুরবো, বন্ধু বান্ধব করবো, এইগুলোতে ভীষণ ব্যস্ত থাকে। কখনো আমি দেখিনি আমার মানুষটাকে যে আমাকে নিয়ে বিজি আছে। এটা অনেকের অভিযোগ হতে পারে, আর এবং এটা দ্রুত বাস্তব সত্য, ঠিক আছে? তো সেই জায়গায় দেখছো যে সেই ব্যক্তি নিজেকে নিয়ে ভীষণ প্যাম্পারিং করছে, নিজের লাইফ নিয়ে সিরিয়াস, নিজের খাওয়া পড়া, নিজের জীবন নিয়ে ভীষণ বিজি, নিজের ফ্যামিলি নিয়ে বিজি। তো তোমাদের মন এইখান থেকে ভীষণ রকম আইসোলেটেড হয়ে গেছে। তোমরা ভেবেছো যে এই রিলেশনশিপে আমি থাকলে আমি হতাশা ছাড়া আর কিছুই পাবো না, দুঃখ ছাড়া আর কিছুই পাবো না। তো এই মানুষটাকে let go করো, নিজের মতন এগিয়ে যাওয়ার চেষ্টা করো। এখানে প্রচুর মানুষ আছে যারা এই মানে তোমার পার্সনের বিহেভিয়ার তোমাকে এতটাই রিগ্রেট করিয়েছে যে কেন এই মানুষটা আমার লাইফে আসলো, কেন এর সাথে আমার কানেকশন হলো, কেন এই ব্যক্তি আমার সাথে এত খারাপ ব্যবহার করলো, কই বাকি সবার সাথে তো করে না, কেন এই ব্যক্তি আমাকে এরকম একটা পরিস্থিতির মধ্যে ছেড়ে দিয়ে চলে গেল। এরকম সিচুয়েশন তোমাদের অনেকের মনে হচ্ছে, যে কারণে তোমরা আজকের দিনে দাঁড়িয়ে নিজেকে রেজুভিনেট করতে চাইছো, ট্রমার থেকে নিজেকে হিল করতে চাইছো। কারণ তুমি জানো যে তোমার পার্সন কোথাও না কোথাও ভীষণ নিজেরটা বোঝে, অতএব নিজেকে ভালো রাখার সে চেষ্টা করবেই, ভালো সে থাকবেই। কিন্তু আমি যদি নিজের ভালোটা না বুঝি, আমি যদি অন্ধকারে নিজেকে ঠেলে দেই, আমি যদি নিজেকে রেসপেক্ট করতে না পারি, তাহলে সারা জীবন আমাকে রিগ্রেট করে যেতে হবে। তো সেই জন্য তোমরা অনেকেই আছো যারা নিজেকে রেজুভেনেট করতে চাইছো, নিজেকে হিল করতে চাইছো, নিজেকে নিয়ে পজিটিভ থাকতে চাইছো, হোপ রাখছো এঞ্জেলের কাছে, হোপ রাখছো ইউনিভার্সের কাছে যে একদিন তোমার জীবনে ভালো পরিবর্তন আসবে, তুমিও তোমার জীবনে স্টেবল কানেকশন পাবে এবং ভালোভাবে বাঁচতে পারবে। কারণ তোমার এনার্জিটা ফুল ফোকাস এখন নিজেকে চেঞ্জ করা, নিজেকে পরিবর্তন করা, মেন্টালি ফিজিক্যালি সমস্ত রকমভাবে। যদি হেলথের দিক থেকে কোনো রকম ফোকাস মানে প্রবলেম থাকে, হেলথ নিয়ে ভীষণ রকম সিরিয়াস হওয়া, স্কিন চেহারা নিয়ে ভীষণ রকম সিরিয়াস হওয়া, যে স্কিনটা সুন্দর করতে হবে, নিজেকে নিজেকে ভালো রাখতে হবে, হিল করতে হবে, বাইরের দিক থেকে বাহ্যিক আন্তরিক দুটো রকমভাবে নিজেকে হিল করার চেষ্টা ভাবনা করছো। কুইন অফ পেন্টাকেলসের এনার্জি, এখন তোমরা কুইন এনার্জিতে আছো, এখন তোমরা ভীষণ ডাউন আর ডাউন টু আর্থ হয়ে গেছো, ভীষণ রকম প্র্যাকটিক্যাল হয়ে গেছো, যেটা আমি বললাম ভীষণ ভালো ভালোবাসা তোমার মধ্যে যে হয় না, ভালোবাসা জিনিসটা যেটা অন্যের প্রতি ছিল সেটা এখন নিজের প্রতি হয়ে গেছে। নিজের প্রতি মানে নিজেকে ভালো রাখতে, নিজেকে ভালোবাসতে ভীষণ রকম ইচ্ছে করছে, আর কারুর কোনো মিথ্যে কথা শুনতে ইচ্ছে করছে না। এখন মনে হচ্ছে তোমার পার্সন তোমাকে যাই বলবে, বানিয়ে বলবে, মিথ্যে কথা বলবে, তাই তুমি সেগুলো শুনতে মেন্টালি প্রিপেয়ার নাও, তুমি সেগুলোকে ডিনাইল করে দিচ্ছ যে থাক তোমাকে আর কিছু বলতে হবে না, কারণ তোমার মুখ খুললেই মিথ্যে বেরোবে, আমি তোমায় ট্রাস্ট করি না। Oh my god, oh my god, oh my god, ভাবতে পারবেন এই কার্ডটা উপরেই ছিল। ডিসঅনেস্টি, এক্সট্রিম লেভেলের, এক্সট্রিম লেভেলের কম্বিনেশন, এক্সট্রিম লেভেলের combination, two of swords and dishonesty, এরকম রাখা ছিল। আমি চোখ ঘুরাতেই দেখি এই কার্ডটা টু অফ সোয়ার্ডসও তাই ইন্ডিকেট করছে যে তোমার প্রচুর কনফিউশন, তোমার তোমার পার্সনের প্রতি তোমার এখন একটাই মনে হয় যে এই ব্যক্তির লাইফে কোনোদিনই ক্ল্যারিটি আসবে না, কোনোদিনই বুঝতে পারবে না, কোনোদিনই থার্ড পার্টি ছেড়ে আসতে পারবে না, কোনোদিনও তার লাইফে সব কিছু ইম্পর্টেন্ট আমি বাদ দিয়ে। তো এই ব্যক্তিকে আমি আমার লাইফে আর এন্ট্রি দিতে চাই না, আর তার কাছ থেকে আমি আর কোনো কথাও শুনতে চাই না, তার কোনো কিছু, কারণ আমি তাকে ট্রাস্টই করি না, যাকে আমি বিশ্বাসই করি না তার কাছ থেকে কেন আমি দুটো কথা শুনতে যাব? এটা তো ধ্রুব সত্য কথা না, যে আমি যাকে বিশ্বাসই করি না, যে মানুষটা আমাকে এভাবে ঠকিয়েছে বা দিনের পর দিন আমাকে মিথ্যের অন্ধকারে রেখে দিয়েছে, মানসিকভাবে একদম বিছানায় ফেলে দিয়েছে। কারণ অনেক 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 ভাই বোনেরা আছে যারা শারীরিকভাবে ট্রমাটাইজ হয়েছিলেন, অনেক মাস অনেক বছর ধরে শারীরিক বিছানা, শারীরিকভাবে না অসুস্থ ছিলে, মানসিকভাবে অসুস্থ ছিলে। কারণ এই ব্যক্তি তোমাকে এতটা কষ্ট দিয়েছে, মানসিক হতাশা, এতটা ধোকা দিয়েছে না, যেটা তোমাদের আনএক্সপেক্টেড ছিল, যে একেই আমি সব থেকে বেশি বিশ্বাস করেছিলাম আর এই কি বলবো, এই আমাকে সব থেকে বেশি ঠকালো, আমি যেটা মানতেই পারছি না, মানে একদম অসুস্থ হয়ে গেছিলে, বলতে গেলে তুমি অসুস্থ হয়ে গেছিলে এই সিচুয়েশন থেকে। আর এখন তুমি অনেকটাই ওভারকাম করে সেই জায়গা থেকে বেরোচ্ছ। আর এই ব্যক্তিকে don't trust, আর নয়, তুই যা খুশি বল, আমি তোমাকে ট্রাস্টই করবো না। কারণ এই ব্যক্তি যেভাবে তোমার বাবা, মনে হচ্ছে ইউনিভার্স আমার জন্য কার্ডগুলো সাজিয়ে রেখেছে, আমি ডেকটা সাফালি করলাম না, কিন্তু অটোমেটিক সিরিয়াল বাই সিরিয়াল সেটাই আসছে। ব্রোকেন এনার্জি দেখা যাচ্ছে, এই ব্যক্তির মিথ্যা কথা, এই ব্যক্তির মানসিক আঘাত তোমাকে মন থেকে ভেঙে চুরমার করে দিয়েছিল, যেখানে মনে হচ্ছিল যে সব শেষ, আর কিছু করবার নেই। দেখি তোমার পার্টনারের লাভ মেসেজ কি আছে তোমার জন্য, তোমার পার্টনারের লাভ মেসেজ তোমার জন্য। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. Ego, ভীষণ রকম আজকের এনার্জি তো তোমার পার্সনের ইগো দেখতে পাওয়া যাবে, কারণ সে বুঝতে পারছে যে তুমি আর এই রিলেশনশিপটার মধ্যে সেই তো তারপর তোমার পার্টনারের প্রতি তুমি আর সে রেসপেক্টও আর কোনোদিন করতে পারবে না, তাকে ট্রাস্টও আর কোনোদিন করতে পারবে না, সম্ভব না তাকে বিশ্বাস করা। আর সে যেভাবে তোমাকে দিনের পর দিন, দিনের পর দিন, একদিন নয় দিনের পর দিন যেভাবে মিথ্যা কথা বলেছে, যেভাবে লুকিয়েছে, যেভাবে নিজের সত্যিটা আড়াল করেছে, কোনো কিছু বেশি দিন ঢাকা থাকে না জানো তো। যখন সবকিছু সামনে চলে এসেছে, তুমি মানসিকভাবে এমন ভেঙে পড়েছো যে উঠে দাঁড়ানোটা অসম্ভব ব্যাপার মনে হয়েছিল একটা সময় গিয়ে, যে আমি আর পারবো স্বাভাবিক জীবনে ফিরতে।
তো ঈশ্বর চাইলে সবই সম্ভব। শুধু বলি ভগবানের নাম জপটুকু করো, আর কিচ্ছু করার দরকার নেই। শুধু তাকে স্মরণ করো, তাকে ডাকো, তিনি তোমাকে ভালো রাখবে। ডেফিনেটলি আজকে যে সাটার্ড সিচুয়েশন তোমার লাইফে এসেছিল, তুমি সেখান থেকে এখন অনেকটা ওভারকাম করেছো। আর নেগেটিভ লোকদের নিজের সামনে চাও না। এখন তোমার পার্সন তার নিজের জীবনে খুব চালাক চতুর লোক, তো সবই বুঝতে পারছে, ইগো দেখাতে ব্যস্ত আছে যে কেন আমি মাথা নত করব, কেন আমি নিজের ভুল স্বীকার করব, এরকম একটা ব্যাপার। ভীষণ রকম মানে তোমার থেকে এই ব্যক্তি যে রিজেক্টেড সেটা ফিল করতে পারছে ডেফিনেটলি, এবং রিজেক্টেড ফিল করেও যে লজ্জা শরম বলে কোনো বস্তু আছে এই ব্যক্তি তোমার পার্টনারের, আমার ফিল হয় না, বরং তার জায়গায় সে ইগো দেখাচ্ছে, ঠিক আছে, তার জায়গায় সে ইগো দেখাচ্ছে। সে বুঝতে পারছে যে তুমি তাকে আর গুরুত্ব দেবে না বা তাকে বিশ্বাস করবে না, মানে এমন ভাব দেখাচ্ছে তাতে তার কিছু যায় আসে না। বুঝতে পেরেছো সত্যি কথাটা কি বললাম? তুমি যে তাকে আর পাত্তা দেবে না, গুরুত্ব দেবে না, আর কোনোদিন যে তাকে বিশ্বাস করবে না, এটা সে খুব ভালো করে জানে। সেটা হলে কি হয়, মানুষের একটা লজ্জা শরম বোধ আসে যে ইস, আমি আমার জীবনে যে মানুষটা সব থেকে বেশি বিশ্বাস করতো, আজকে সে আমাকে মানতে চায় না বা ট্রাস্ট করে না। সেখানে তার একটা দুঃখ আসার কথা, হতাশা আসার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে সে ইগো দেখায়। উল্টো ধরনের মানুষ, ঠিক আছে, যে কেন আমার তো কোনো কিছু যায় আসে না, আমি তো আমার জায়গায় ঠিক আছি। হুম I let my pride get in the way of our connection. আর এই কানেকশনের মধ্যে এনার ইগোই হচ্ছে এই সম্পর্ক ভাঙার আরও একটা মূল কারণ। আনস্যাটিসফাইড তোমার পার্সনের এনার্জি, তোমার person I was not happy the way things were going. সব থেকে বড় কথা, এই ব্যক্তি ভীষণ পূর্ব পরিকল্পনা করে যে কোনো কিছু করে, ভীষণ পূর্ব পরিকল্পনা করে যে কোনো কিছু করে, যেটাই করবে সেটাতে তার আগে থেকে মেন্টালি একটা ডিসিশন থাকে, মেন্টালি প্রিপেয়ার থাকে যে এই জিনিসটা এরকম এরকম, এটা এরকম এরকম, এটা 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 হতে পারে, এটা এটা হলো, ওকে, একটা ফাইন ডিজাইন সে তৈরি করে। কিন্তু এই ব্যক্তিটা, প্রবলেমটা হচ্ছে এই ব্যক্তিটা যেরকম ভেবেছিল, যেরকম তার মাইন্ডসেট ছিল, সেরকম কিছুই আলটিমেট হয়নি। I was not happy the way things were going. আমি একদমই মন থেকে খুশি না, আমি আনস্যাটিসফাইড ফিল করছি। তোমার পার্সনের এনার্জি আনস্যাটিসফাইড ভীষণ দেখাচ্ছে যে যেরকমটা উনি ভেবেছিল বা যেরকমটা উনি চিন্তা করেছিল অ্যাকচুয়ালি সেরকমভাবে তোমাকে আর বেশি দিন মুরগি বানাতে পারেনি, ঠিক আছে। তিন নম্বর কথা, ওভারহুইল। এই ব্যক্তি বর্তমানে প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো কিছু নিয়ে প্রচণ্ড পার্সোনালি ভেতর ভেতর ভীষণ নেগেটিভ এনার্জি ফিল করে। Guilty, I feel pain from the damage I have caused. কোথাও না কোথাও একটা সময় মনে হয়, জানেন এখন আর মনে হয়ে কোনো লাভ নেই, কারণ তুমি আর এই ব্যক্তিকে সেই জায়গাটা কোনোদিনও দিতে পারবে না যেটা সে হারিয়েছে বা যেটা সে নষ্ট করেছে। এখন তার মধ্যে নেগলেক্টেড এনার্জি ভীষণ ফিল হয়, আর গিল্ট এনার্জি ভীষণ ফিল হয় যে আমি এটা কি করলাম, বা একটা হয় না ভেতর থেকে মানুষের কোথাও না কোথাও একবার দিনের শেষে হলেও মনে হয় যে আজকে এই কারণে এই ব্যক্তিটা আমাকে মানতে চায় না বা বিশ্বাস করতে চায় না বা বুঝতে চায় না, আমারও এখানে ভুল ছিল। তো ডেফিনেটলি এই পার্সন অনেকের ক্ষেত্রে আবার চাইবে নিজের ভুলকে শুধরে তোমার সাথে আবার কানেকশনকে প্যাচ আপ করতে, কিন্তু আমার মনে হয় না এটা আর মানে মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং না থাকলে আর রিউনিয়ন করে লাভ কি? যদি সে ফেরো ইন ফিউচার তোমার লাইফে, যেখানে আগে হোপ ছিল, স্বপ্ন ছিল যে আমরা একে অপরের জন্য তৈরি, আমরা একে অপরকে ভালোবাসি, কিন্তু সেই জায়গায় তো থার্ড পার্টি চলে এসছে, থার্ড পার্টি ক্ল্যারিটি তো যায়নি। তো সেই জায়গায় যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং না থাকে তো রিউনিয়নের কোনো যুক্তি নেই এখানে। আগে বলবো সম্পর্কের মধ্যে আগে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা সেটা দেখো, যে দুজনের মধ্যে সেই বন্ডিংটা আর হবে কিনা। যদি না হয় তো রিউনিয়নের কি দরকার? তো রিউনিয়ন তোমার পার্সন ডেফিনেটলি ইন ফিউচার চাইবে, তার নিজের স্বার্থ হলেও চাইবে, কারণ ভুলটা তো সে করেছে, সে নিজে বুঝতে পারছে, তো সেই স্বার্থে সাফাই গাইতে আসতে পারে, তোমাকে এক্সপ্লেন করতে আসতে পারে, কিন্তু তুমি আর সেগুলো শোনার মতো মেন্টালি প্রিপেয়ার নও, কারণ তুমি অনেক ঠকেছো এই ব্যক্তির দ্বারা। তো যে কারণে হোক, যাই হোক, থার্ড পার্টিকে বিশ্বাস করে হোক, থার্ড পার্টির জন্য হোক, যদি এই মানুষ তোমাকে ঠুকরে থাকে, তুমি আর তাকে আর সেই জায়গাটা কখনোই দিতে পারবে না। এটাই হচ্ছে বড় কথা। বোঝা গেল আজকে রিডিংটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, টাটা।